হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকলেই ভালো আছেন। তো আকাশ করিম ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো গাইজ, আজকে ঈদের তৃতীয় দিন, আমরা চলে এসেছি সামরিক জাদুঘরে। তো গাইজ, ভিডিওটা দেখতে থাকুন। সামরিক জাদুঘরে আমরা প্রবেশেই দেখতে পারলাম অনেক বড় বিমান। সো গাইজ, আমি আর আমার বন্ধু বিমানে উঠে পড়ছি। সো বিমানে এখন first pilot of me, second pilot আমার বন্ধু। সো গাইজ, বিমানটা আমরা এখন উড়ায় নিয়ে চলে যাব মাঝ আকাশে। সো গাইজ, ভিডিওটা দেখতে থাকুন সবাই। আমার বন্ধু অনেক এক্সাইটেড, সে প্রথম বিমানে উঠছে। সে ঘানা থেকে লন্ডনে যাবে নাকি এই বিমানে উঠে। সো গাইজ, বিমানের ভিতরে অনেক গরম, ফার্স্ট টাইম বিমানে উঠলে যা হয় আর কি। এটা একটা অনেক আদিমকালের বিমান। আমরা বিমানের টিকিটগুলো নিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে বিমানের দিকে যাচ্ছি, ককপিটের দিকে। এখন আমরা আমাদের IJ817 বিমানটিতে উঠবো। এটি একটি ইন্ডিয়ান উড়োজাহাজ। এই উড়োজাহাজটিতে আমরা এখন উঠতেছি। অসংখ্য মানুষ আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা ককপিটের দিকে যাচ্ছি। তো গাইজ, ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আমরা এখন বিমানের ভিতরে উঠে পড়ছি। অনেক সুন্দর বিমানের জানালা। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বিমানের ভিতরে অনেক মানুষ উঠছে, আমরা নেমে গেছিলাম। এখন এই যে একটা সজারুটা দেখতে মানুষ আকৃতির মতো, কিন্তু এটাকে বলবো আমরা ব্যাঙ। সো গাইজ, এখন বিমানটি আমরা আস্তে আস্তে ল্যান্ড করতেছি, বাট বিমানের কোনো যন্ত্রাংশই কাজ করতেছে না। বিমানের অনেকগুলা ফাংশন, এই ফাংশনগুলা দেখতেছি, কোনটা অ্যানালাইসিস করতেছি। বিমানে brake shoe, gear brake, clutch. তো গাইজ, ক্লাচটা নাড়াচাড়া করে দেখলাম, ক্লাচটা এখন দেখলাম, ক্লাচটাতে এখন স্টার্টিং কভারে উঠিয়ে স্টার্টিং
আমার ইংলিশ শেষ কর। ভালো মারতে পারে।
করতেছি, দেখি কোনো কাজ করে না। আসলে জিনিসগুলা অকেজো হয়ে গেছে, কিন্তু এখনো পুরনো স্মৃতি ধরে রেখেছে তারা এয়ারফোর্স।
ঠান্ডা না গরম? তাড়াতাড়ি।
এই ভিডিওটা এখন আপনারা দেখতে থাকুন। ভিডিওতে মূল থিম এখন আমরা বলি নাই, কিছুক্ষণের ভিতরেই ভিডিওর মূল থিমটা বুঝতে পারবেন। এই ভিডিওতে এই প্লেনে সিট আছে, সুন্দর সুন্দর সিটগুলোতে বসা যায়, একটা ভাইব পাবেন যে মাঝ আকাশে উড়োজাহাজে যাওয়ার একটা ভাইব। অনেক এক্সাইটেড। সো গাইস, আমি আমার বন্ধু অনেক এনজয় করলাম। এখন আমরা বিমানের ল্যান্ড করছি বিমানটা, এখন আমরা নেমে পড়বো। বিমানের ওয়াশরুমটা দেখাতে পাচ্ছি না কোনো একটা ত্রুটির কারণে। তো গাইস, এখন আমরা ইতিমধ্যে নেমে পড়বো বিমান থেকে। আরেকবার আপনাদেরকে বিমানটা দেখাই, বিমানের ইঞ্জিন কিভাবে বিমানটা চালায় পাইলটরা। এখন আমরা বিমান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে এই দেখেন আমাদের সেই বড় 817 গোয়িং ইন্ডিয়ান কোরাল থিং বিমানটি বিশাল বড়, তার ডানা মেলে আছে। এখন আমরা আস্তে আস্তে বিমান থেকে সামনের দিকে ল্যান্ড করব, সামনের দিকে হেঁটে চলে যাই। আজকের ভিডিওটা গাইস এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন আপনারা। Thank you, ধন্যবাদ।